আর লোক সব
কিবা নদী লোক সব
ও কিবা জাগি আভয় ঠল রে,
কিবা নদিয়ার লোক সব কিবা জাগি আয় ঠল রে।
আর নিশি নাই জেনে গো,
আজ নিশি
আর নিশি নাই জেনে গো,
আজ নিশি নাই জেনে গো,
নিশি নাই জেনে গো।
আরে নদী আর লোগি জাগিল নিশি নাই জেনে গো।
আজ নদিয়ার লোকি জাগিল নিশি নাই জেনে গো।
ওই না নদী আর লোক জাগিল নিশি নাই জেনে গো।
বলো জাগিবে না কেন বা,
জাগিবে না কেন বা,
ওরে সেই আর এই তো সেই, জাগিবে না কেন বা।
বলে সেই আর এই তো সেই, বলো জাগিবে না কেন বা।
এই যে প্রকৃতই প্রকৃতি, নিতাই গৌর হরি হরি বল।
প্রকৃতই প্রকৃতি,
প্রকৃতই প্রকৃতি
আরে প্রকৃতই প্রকৃতি,
হয় না কবে বিকৃতি,
আহা, রাধা কৃষ্ণ একাকৃতি,
রাধা কৃষ্ণ একাকৃতি, প্রকৃতই প্রকৃতি।
বলি রাধা কৃষ্ণের একাকৃতি প্রকৃতই প্রকৃতি।
না না হয় না কবু বিকৃতি, প্রকৃতই প্রকৃতি।
না না হয় না কবু বিকৃতি প্রকৃতই প্রকৃতি।
না না হয় না কবু বিকৃতি, প্রকৃতই প্রকৃতি।
সেই তো এসেছে
সেই তো এসেছে
ওই ব্রজে যারা নদিয়ায় তারা সেই তো এসেছে।
বলি ব্রজে যারা নদিয়ায় তারা সেই তো এসেছে।
একবার দেখে নাও দেখে নাও,
একবার দেখে নাও দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও দেখে নাও।
একবার দেখে নাও দেখে নাও, ওরে দেখার মতো নয়ন আছে, দেখে নাও দেখে নাও।
আমার গুরুচরণ হিয়াই ধরে দেখে নাও দেখে নাও, ওরে চলে গেলে আর পাবে না।
বলি গুরু চরণ হিয়ায় ধরে, গুরু চরণ হিয়ায় ধরে, গুরু চরণ হিয়ায় ধরে, গুরু চরণ হিয়ায় ধরে, গুরু চরণ হিয়ায় ধরে দেখে নাও দেখে নাও।
চলে গেলে আর পাবে না, ওরে চলে গেলে আর পাবে না, ওরে চলে গেলে আর পাবে না।
যিনি কলি যুগ দাতা,
কলিযুগ কলিযুগ দাতা
আমার শ্রীমান গৌর হরি,
গৌর হরি,
যিনি নদিয়ায়েন দুয়া
গোড়ায় আমার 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 গোড়া নিরি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিহত জীবকে উদ্ধার করিবার লাগি সুদা মাকা প্রেম ধন দিয়ে শচী মায়ের গর্ভ মাঝারে উদয় হয়ে প্রত্যেক জীবের ধারে ধারে যে কে নিবি কে নিবি বলে দুটি নয়নে জল ফেলে দোলায় ঘোড়া ঘোড়ি দিয়ে পাপাচারী ধরাচারী জীবকে উদ্ধার করিবার জন্যে তরাবারে লাগি উদ্ধার করিবার লাগি আজ যেসে হাতে পায়ে ধরে গোড়ায় আমার গোড়ায় আমার গোড়া আমার আমার গোড়া দাঁড়ে দাঁড়ে নাম বেলায় ছে।
আর
হ্যালো হ্যালো হ্যালো,
যিনি কলিযুগ দাতা
লোটা কমান, লো পিন করেন,
শ্রীমান গৌর হরি, যিনি নদিয়া ইন্দুয়া কুমুদ বধুয়া,
সাউন্ড ভেসে চলে যাচ্ছে।
যিনি কিনা রসের নাটুয়া গোরা, যিনি নিত্য নৈমর্ত ভক্ত হৃদয় রমণকারী শ্রীমান গৌর হরি, ভক্তির ভগবান গৌরাঙ্গ সুন্দর, সারা নিশি ভক্ত শ্রীবাসের আঙ্গিনায় হরিনাম সংকীর্তনের খেলা করলে, নাম সংকীর্তনের সঙ্গ করে দিই রজনী প্রভাতে যেই হয়েছে সম্মুখে দর্শন করলেন গদাধর পণ্ডিতকে। তাকে দর্শন করে মহাপ্রভু গদাধর পণ্ডিতকে বক্ষে জড়িয়ে ধরে অচেতন হয়ে ঘুমিয়ে আছেন শ্রীবাস অঙ্গনের মাঝে। তাহলে মহাপ্রভু গদাধর পণ্ডিতকে কেন বক্ষে নিয়েছেন? না গদাধরের মধ্যে বৃন্দাবনে রাধা শক্তি লুকায়িত, হল্লাদিনের শক্তি লুকায়িত। তাই তো রাধা প্রেমে বিভোর হয়ে ওই গদাধর পণ্ডিতকে দর্শন করে ভাবলেন, এই বুঝে আমার সে বৃন্দাবনের রাধা আর আমি সেই কৃষ্ণ। তাই তাকে রাধা ভেবে বক্ষে জড়িয়ে ধরে অচেতন হয়ে ঘুমিয়ে আছে শ্রীবাস অঙ্গনের মাঝে। যেখানে হয় হরিনাম সংকীর্তন, যেখানে হয় ভক্তগণের আগমন, সে স্থানটা হয় মধুর শ্রীবাস অঙ্গন।
বাবা বাবা বাবা
এই যে শ্রীবাস অঙ্গন মাঝে মহাপ্রভু সারা নিশি নৃত্য গীত করলে, হরিনাম সংকীর্তন করে পরিশ্রান্ত হয়েছেন মহাপ্রভু বর্তমান।
তো শ্রী শব্দে সুন্দর, বাস শব্দে বাসস্থান, সুন্দর বাসা যার জগতে সেই তো হলো শ্রীবাস। আশি লক্ষ জনে ভ্রমণ করে চুরাশি লক্ষ জনিতে সাদের মানব জন্ম আমরা সবাই পেয়েছি। এই দেহটা যদি শ্রীবাস অঙ্গন না করতে পারি, এই দেহ মন্দিরে যদি গৌর গোবিন্দকে প্রতিষ্ঠা না করতে পারি, এই ভবে কেবল আসার যাওয়াই সার হল।
হয় রে,
আপনি একটি খাঁচায় পাখি পুষেছেন, তা পাখিটিকে অনেক দিনে বাঁচিয়ে রাখবার জন্য আপনি সারা জীবন খাঁচায় রং করে গেলেন, কিন্তু পাখিকে কোনোদিন খেতে দিলেন, পাখি কি বাঁচবে? শুধু খাঁচায় রং করলে হবে না, পাখিকে খেতে দিতে হবে। তাই দেহটা হচ্ছে খাঁচা সদৃশ। এই দেহ খাঁচার মধ্যে পরমাত্মারূপী ভগবান আছেন, তিনি হলেন পাখি। তো সারা জীবন শুধু এই দেহ খাঁচায় রং করে গেলাম, শুধু সাজলাম, কিন্তু পরমাত্মারূপী পাখিকে একবারও খেতে দিলাম। জীবাত্মার খাদ্য অন্ন আদি, আর পরমাত্মার খাদ্য হচ্ছে কৃষ্ণ নামামৃত সুধারস।
আহারে,
এই কৃষ্ণ নামামৃত সুধারস তাকে একদিন সেবা করতে দিলাম না, তাহলে এই পাখি তো বাঁচবে না। তা শ্রীবাস অঙ্গনের মাঝে মহাপ্রভু বর্তমানে ঘুমিয়ে আছে। প্রত্যেক দিন শ্রীবাস অঙ্গনের মাঝে প্রভু হরিনাম সংকীর্তন করে। তাহলে এই শ্রীবাস অঙ্গনের মাঝে কেন হরিনাম করেন? তার তো নবদ্বীপে আরো অনেক ভক্ত ছিল, তিনি তো পারতেন এক একদিন এক এক ভক্তের গৃহে যেতে, কিন্তু না, ওই শ্রীবাস অঙ্গন।
আহা,
নবদ্বীপে আজও শ্রীবাস অঙ্গন আছে, যে শ্রীবাস অঙ্গনের সামনেই মহাপ্রভুর নিজ হাতে একটা আম গাছ আর একটা কুল গাছ রোপণ করেছিলেন। বর্তমানে আম গাছটার নাই, কুল গাছটাই আছে। পাঁচশো সত্তর বছর আগের গাছ মহাপ্রভু নিজে হাতে রোপণ করেছিলেন, আজও আছে। মানে ভক্তরা যখন হরিনাম সংকীর্তন করে পরিশ্রান্ত হয়ে বলতেন, প্রভু আমরা একটু কিছু সেবা করব। তাই মহাপ্রভু একদিনে একদিনে আম বৃক্ষ ওই যে বীজটিকে রোপণ করে একদিনের ভিতরে আম বৃক্ষ এই বীজ থেকে অঙ্কুরিত হলো, অঙ্কুরিত হলে বিশাল বড় গাছ হলো, ফল এলো, তারপরে ফল যখন পাকলো তখন ভক্ত সেবায় নিবেদন করলো একদিনের ভিতরে।
হরি বল হরি বল।
তো শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু ঘুমিয়ে আছেন কেন? এই শ্রীবাস ছিল পূর্ব জন্মে দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ একদিনে প্রভাতকালে বিনা যন্ত্রে কৃষ্ণ নাম গাইতে গাইতে চলেছেন আমার কৃষ্ণের কাছে, কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য। প্রভাতকালে বিনা যন্ত্রে কৃষ্ণ নাম হরিনাম গাইছে। জয় কেশব মাধব হে গিরিধারী
জয় কেশব মাধব হে গিরিধারী।
জয় কেশব মাধব হে গিরিধারী।
জয় কেশব মাধব হে গিরিধারী।
গোপাল বল্লভ মুকুন্দ মুরারি,
গোপাল বল্লভ মুকুন্দ মুরারি গো,
ওরে গোপাল বল্লভ মুকুন্দ মুরারি।
তুমি অনাথের নাথ প্রভু,
তুমি অনাথের নাথ প্রভু,
তুমি অনাথের নাথ প্রভু,
তুমি অনাথের নাথ প্রভু।
হে বন আরি এ হে গিরিধারী।
জয় কেশব মাধব হে গিরিধারী।
জয় কেশব মাধব হে গিরিধারী,
দীনহীনে কর দয়াল ও হে কাঙালের ঠাকুর।
তুমি দীনহীনি কর দয়া ওহে কাঙালের ঠাকুর। তুমি
তুমি দীনহীনি কর দয়া ওহে কাঙা লেরো ঠাকুর।
তুমি শ্রী রাধারে বামে লয়ে এ শরীর মাঝারে,
তুমি শ্রীরাধারা বামে লয়ে তুমি এসো আমার হৃদয় মাঝারে,
তুমি যুগালেতে দাঁড়াও এসে,
তুমি যুগলেতে দাঁড়াও এসে,
তুমি যুগালেতে দাঁড়াও এসে,
তুমি যুগলেতে দাঁড়াও এসে,
হে বনমালী এ এ হে গিরিধারে,
তুমি যুগলেতে দাঁড়াও এসে, যুগলেতে দাঁড়াও এসে, হে বলো আরে এ এ হে গিরিধারী।
জয় কেশব মাধব হে গিরিধারী।
জয় কেশব মাধব
হে গিরিধারে,
গিরিধারী, হে গিরিধারী,
হে গিরিধারী, হে গিরিধারী।
হে গিরিধারী,
দেবর্ষি নারদ কৃষ্ণ নাম গাইতে গাইতে কৃষ্ণের কাছে গিয়ে দাঁড়িয়েছে। গিয়ে আমার গোবিন্দকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। গোবিন্দ বললেন, নারদ, এই প্রভাত কালে এত আনন্দে আত্মহারা হয়ে তুমি যে আমার কাছে এসেছো নারদ, তোমার আসবার কারণটি কি নারদ? প্রভু, আমি দুটি কারণে তোমার কাছে এসেছি। প্রথম কারণ, এই প্রভাত কালে আমি তোমার চরণ সেবা করতে এসেছি প্রভু। আর দ্বিতীয় কারণ, আমার মতো একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত এই জগতে তোমার আর কেহ নাই, তাই আমি বলতে এসেছি। শয়নে স্বপনে বিনা যন্ত্রে করে আমি কৃষ্ণ নাম করি, তাই আমার থেকে বড় এখনো পর্যন্ত কোনো ভক্ত আর নাই। গোবিন্দ দেখলেন, নারদ, তোমার মনে যে বড় অহংকার হয়েছে নারদ, তোমার অহংকার যে আমায় চূর্ণ করতে হবে। আচ্ছা নারদ, বলো তো দেখি তুমি কার সুখী সুখী আর কার দুঃখে দুঃখী? প্রভু, আমি তো কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণ সুখে সুখী আর কৃষ্ণ দুঃখেই আমি দুঃখী। গোবিন্দ জানেন নারদ কোনো দিনের জন্য কৃষ্ণ সুখে সুখী নয়, নিজের আত্মাহংকার নিয়ে সে সুখী। তাই নারদের দর্প চূর্ণ করবার জন্য তিনি তো চতুরেরই শিরোমণি বাবা, একটু ছলনার আশ্রয় করলেন। ছলনাটা কি? আমার গোবিন্দ হঠাৎ মাত্র চিৎকার করে উঠেছে, নারদ, আমি যার সইতে পারছি না নারদ, আমার অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে, আমি বোধহয় প্রাণে বাঁচব।
নারদ গো নারদ,
কদলী পত্রে নেয় কাঁপতে কাঁপতে গোবিন্দ মৃত্তিকার উপরে লুটিয়ে পড়ল। নারদমুনি গিয়ে গোবিন্দকে জড়িয়ে ধরেছে, প্রাণনাথ, কি হয়েছে তোমার প্রভু? নারদ, আমি মনে হয় আর প্রাণে বাঁচব না নারদ। কেন প্রভু, বলো তোমার কি হয়েছে? আমার অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে না, মানে মাথাটা প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। প্রভু, যে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে জীবের ভব ব্যাধি দূরীভূত হয়ে যায়, সেই নামের নামীকে কিনা ব্যাধিতে গ্রাস করেছে, এটা তো আমি মানতে পারছি। বলো প্রভু, কি ঔষধ, কি ডাক্তার, কি বৈদ্য হলে তোমার ব্যাধি থেকে তুমি মুক্তি পাবে? নারদ, কোনো ঔষধে আমার ব্যাধি থেকে মুক্তি দিতে পারবে? মুক্তি পাবো কিসে জানো? যে ভক্ত আমায় ভালোবাসে সেই ভক্ত যদি একবার অকপটে ভক্তের চরণ ধুলি আমায় দান করে, ভক্ত যদি একবার চরণ ধৌত জল দান করে, ওই ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে আর চরণ ধৌত জল পান করে আমার সমস্ত ব্যাধি থেকে আমি মুক্তি পেয়ে যাব।
আরে
নারদ, তুমি তো আমার একনিষ্ঠ ভক্ত, দাও না তোমার চরণ ধৌত জল। এ কি বলছো প্রভু, তুমি জগতের পতি, আর তোমাকে যদি আমি চরণ ধৌত জল দেই আমার যে নরকেও জায়গা হবে না প্রভু,
এ
আমি দিতে পারবো না তোমায় চরণ ধৌত জল। তবে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য চরণ ধৌত জল এনে দিচ্ছি প্রভু।
এই
ছুটে গেলেন রুক্মিণী সত্যভামার কাছে। চিন্তা করলেন তারা তো কৃষ্ণের পত্নী, তারা নিশ্চয়ই চরণ ধৌত জল দিতে পারবে। রুক্মিণী সত্যভামা, শীঘ্রই তোমাদের চরণ দুটি বাড়িয়ে দাও। বলে কেন, তোমরা কি কৃষ্ণকে ভালোবাসো? বলে হ্যাঁ, খুব ভালোবাসি। যদি ভালোবেসে থাকো, গোবিন্দের প্রচন্ড শিরোপ্রিয়া হচ্ছে, তাই ভক্তের চরণ ধৌত জল পান না করলে ব্যাধি মুক্ত হবে, দাও না তোমাদের চরণ ধৌত জল। রুক্মিণী সত্যভামা বললেন, নারদ, কৃষ্ণ শুধু আমাদের স্বামী নয়, এই জগতের স্বামী হলো শ্রী গোবিন্দ। তাকে যদি চরণ ধৌত জল দেই আমাদের যে নরকে যেতে হবে, আমরা পারবো না নরক যন্ত্রণা ভোগ করতে, আমরা দিতে পারবো না চরণ ধৌত জল। স্বর্গ মর্ত পাতাল ঘুরলেন দেবর্ষি নারদ, কোথাও চরণ ধৌত জল পেলেন না। অবশেষে মনে পড়ল ওই বৃন্দাবনের মূর্খ গোয়ালিনীগণের কথা। শুনেছি বৃন্দাবনের মূর্খ গোয়ালিনীগণ তাদের প্রাণের চাইতে নাকি আমার কৃষ্ণকে ভালোবাসে। কেমন ভালোবাসে, হ্যাঁ আমাকে একটু দেখতে হবে যে। নারদ মুনি যেই না বৃন্দাবনে চরণটা রেখেছে,
আরে
দেখতে পেল ফলবান বৃক্ষ যেমন ফলের ভরে আপনা হতে নত হয়ে যায়,
আহা
ফুলবতী বৃক্ষ যেমন ফুলের ভরে নত হয়ে যায়, জগতে জ্ঞানী ব্যক্তি যেমন জ্ঞানের ভরে আপনা হতে নত হয়ে যায়, আজ কৃষ্ণ হারা হয়ে বৃন্দাবনের পশু পাখি তরগুলমলতায় আদি সবাই যেন মাথা নিচু করে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদে। নারদ মুনি দেখছে কি, আজ বৃন্দাবনে সবাই মাথা নিচু করে কাঁদছে, শুধু কৃষ্ণ নাই বলে। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেলে একটি বৃক্ষের শাখা মূলে দুইটি পক্ষী উপবেশন করে আছে। একজন হলো শুক আর একজন হলো সারি। দেখছে সারি পাখিটি শোক পাখির ঠোঁটের উপরে ঠোঁট তুলে দিয়ে কেঁদে কেঁদে বলে, স্বামী গো,
সারি গো,
যে বৃন্দাবনে এতদিন কৃষ্ণ ছিল সেই বৃন্দাবনে আজ কৃষ্ণ না। এই কৃষ্ণ হারা বৃন্দাবনে আমরা আর বেঁচে থাকতে চাই না।
হরে
কেননা পক্ষী কুলে জন্ম নিলে কি হবে, আমরা যে কৃষ্ণ বিনায়ন জানি না। কৃষ্ণই আমাদের জীবন, কৃষ্ণই আমাদের যৌবন। তাই যে বৃন্দাবনে কৃষ্ণ নাই সেই কৃষ্ণ হারা বৃন্দাবনে আর বাঁচতে চাই না। তাই চলো স্বামী, তুমি যাবে শ্যামকুণ্ডে আর আমি যাব রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে গিয়ে রাধা কৃষ্ণের জয়গান করিতে করিতে এই প্রাণ বিসর্জন দিয়ে আসি।
ওগো দয়াময় দয়াময়ী।
চলো আমরা আমাদের প্রাণ বিসর্জন দিয়ে আসি। নারদ মুনি দেখলেন সামান্য পক্ষী কুলে জন্ম নিয়ে এদের এত প্রেম ভক্তি যেটা আমার দেহে না।
আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেল শ্রীমতী রায়ধনী কৃষ্ণ বিরহে পাগলিনীর প্রায় হয়ে গেছে। ললিতাকে বলে, ললিতা যা রাধাকুণ্ড থেকে মাটি তুলে নিয়ে। যেলা ললিতা সখী মাটি এনেছে, রায়ধনী মাটির উপরে সুন্দর করে একটা কৃষ্ণ মূর্তি তৈরি করেছে। মাথায় চূড়া, হাতে বাঁশি, মুখে হাসি দিয়েছে, দিয়ে কৃষ্ণের রূপ দর্শন করছে। ললিতা বলে, রাধে কত সুন্দর একটা কৃষ্ণ মূর্তি তুই তৈরি করেছিস, খুব সুন্দর হয়েছে। তা কৃষ্ণের চূড়া দিলি, বাঁশি দিলি, হাসি দিলি, এই কোটি দেশ পর্যন্ত তৈরি করলি, এর নিচে চরণ আঁকলি না কেন? তবে কে চরণ আঁকবার কথা ভুলে গেছিস?
আরে
রাধা রানী কেঁদে বলে, ললিতা রে,
ললিতা রে,
আমি তো চরণ আঁকবার কথা ভুলি না,
আরে
আমি কেন কৃষ্ণ চরণ আঁকিনি জানিস? ওরে ওই চরণ ছিল বলে তো আমার কৃষ্ণ আমায় ছেড়ে চলে গেছে।
চলে গেছে।
চরণ যদি না থাকতো কৃষ্ণ যেতে পারতো না। তাই মাটিতে একটা নকল কৃষ্ণ তৈরি করেছি। এই নকল কৃষ্ণের যদি চরণে আঁকি, এই কৃষ্ণ যদি আমায় ছেড়ে চলে যায়, ললিতা রে, আমি যে সারা জীবনের মতো আমি যে কৃষ্ণ হারা
হরে
আমি হয়ে যাব।
ওরে ললিতা রে, আমি যে কৃষ্ণ হারা,
ললিতা,
আমি হয়ে যাব।
তাইতে কৃষ্ণ চরণ ওরে কৃষ্ণ চরণ
আরে
আমি বাকি রেখেছি, আমি যে কৃষ্ণ হারা
আহা হরিবল।
হয়ে যাব।
তাই আমি কৃষ্ণ চড়া ওরে ললিতা রে,
ও ললিতা।
আমি কৃষ্ণ।